সালামুন আলাইকুম আম রেজওয়ান ভাই, আমি কি একটু কথা বলতে পারি?
জি, অবশ্যই।
আম প্রথমে আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই। আমি ধন্যবাদ বললেও কম বলা হবে। আ আপনারা আমাদের মুসলিম উম্মাহটাকে চেষ্টা করছেন যে একটা সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য। আমি মনে করি যে আমাদের পুরো আ মুসলিম উম্মাহটাই ভুল পথে আছে এখন, যেটা রিচুয়াল বেস আ যে ইসলামটা ফলো করা হচ্ছে আরকি। যেটা আসল ইসলামের চেয়ে অনেক, অনেক দূরে। আ আ আমি জাস্ট আপনাদেরকে মন থেকে ধন্যবাদ দিতে চাই যে আপনারা একটা ইনিশিয়েটিভ নিয়েছেন এটাকে ঠিক পথে নিয়ে যাওয়ার জন্য। আম এটা একটা। আ আরেকটা যেটা আমি এখন আম আপনাদের মানে ভিডিওগুলো শুনতে, শুনতে যেটা আপনারা সবসময় এনকারেজ করছেন যে আ আ কোরআনের ট্রান্সলেশনটা পড়ার জন্য যাতে আমরা বুঝতে পারি। যেটা সেটা আসলে যেহেতু কোরআন একটা গাইড বুকের মতো আমাদের আম আমাদের মুসলিম উম্মাহর জন্য। সো ওটাই আসলটা ওয়ে যেটা যেটা আমাদেরকে মোল্লারা বলে থাকে যে আ কোরআন তেলাওয়াত করলেই সওয়াব, শুধু তেলাওয়াত করলেই হবে, যেটা আমরা দেখে এসেছি এতদিন। আ সেই ভুল পথটা। সো আপনারা যেটা যেটা বলছেন সঠিক, কিন্তু বাজারে যে ট্রান্সলেশন গুলো আমরা পাচ্ছি বেশিরভাগই তো বায়াসড। মানে আ যারা ট্রান্সলেট করছে এতদিনের যে ধ্যান ধারণা সেই অনুযায়ী তাদের ট্রান্সলেশন গুলো। সো সঠিক মানে আনবায়াসড সঠিক ট্রান্সলেশনটা কোথায় পাবো? মানে
না, আমরাও তো ওই যে আমাদের তাজকিয়া নাফস ডট কম ওয়েবসাইট আছে, সেখানে আমরা দিচ্ছি আর কি। অনেকগুলো সূরাই দেয়া হচ্ছে, আরো প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এগুলো তো আসলে করা অনেক অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
হুম। জি।
উম এই জন্য একটু সময় লাগছে, হয়তো দুই এক মাস আরো সময় লাগবে পুরোটা কমপ্লিট হতে আর কি। তো যতটুকু যতটুকু হচ্ছে ততটুকু আমরা ওখানে আপলোড করছি।
আচ্ছা।
সেখানেও আপনারা ওপেনলি দেখবেন, দেখে কোথাও যদি আপনাদের ঘাপলা মনে হয় বা গোজামিল মনে হয় বা বিকৃত মনে হয়, আপনারা আমাদের এইভাবে লাইভে এসেও আপনাদের সরাসরি আমাদের বলতে পারেন যে ভাই অমুক জায়গায় অমুক সূরার অমুক আয়াতটা আপনারা এই অর্থ দিয়েছেন, আমি তো লেক্সিকন বা ডিকশনারি খুললে আমি দেখছি যে না, এই অর্থটা তো আসলে সঠিক না, বা অমুক অমুক জায়গায় আমি এই অর্থটা দেখছি, বা একই কোরআনে আমি দেখছি এই শব্দটা অমুক অমুক আয়াতে ভিন্ন অর্থ কেন দিয়েছেন, আমাদের চার্জ করতে পারেন, আমরা হয়তো সংশোধন হতে পারলাম।
হুম।
তো এইভাবে আর কি আমরা ওয়েবসাইট আগে দিচ্ছি, আগে বই আকারে করছি না এই কারণে যে বইতে একবার প্রিন্ট আউট হয়ে গেলে তো আর ওটা চেঞ্জ করা সম্ভব না, কিন্তু ওয়েবসাইটে তো আসলে চেঞ্জ করা সম্ভব।
জি।
এই জন্য আগে ওয়েবসাইটটা দিচ্ছি, তারপরে ওইটা কমপ্লিট হলে ওইখানে একই সাথে অ্যাপস আকারে দেব, তারপরে আমরা রিকারেক্ট কারেকশন রিকারেকশন করে তারপরে আমরা পাবলিশ করবো আর কি। এটা হচ্ছে আমাদের প্ল্যান আর কি, বাকিটুকু আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা।
ইনশাআল্লাহ। না, আপনার ইন্টারপ্রিটেশন গুলো আমার খুবই ভালো লাগে। মানে আনবায়াসড যেটা।
আ কারণ যেখানে আপনি যেমন সালাতের ব্যাপারটা, আমরা যতই ট্রান্সলেশন দেখি সবখানে নামাজ হিসাবে ট্রান্সলেট করা হয়েছে। এ ভুলভাবে ট্রান্সলেট করা। তো ওটা দেখে সবাই তো তাই মনে করবে যে এখন প্রচলিত যে নামাজটা আছে।
না, এখানে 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 এই এখানে আরেকটা বিষয় আমি বলি। সেটা হচ্ছে আমরা শুধু বাংলা ট্রান্সলেশন গুলা দেখার কা- দেখার কারণে এই সমস্যাটা হইছে। আমরা যদি ইন্টারন্যাশনাল লেভেলের আ ইস্টা- ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এর এ- ইংরেজি ট্রান্সলেশন গুলো দেখি তাহলে কিন্তু আমরা অনেক কিছুই দেখব যে, যে না।
হু, হু।
আমি এইটা যে আমি ফার্স্ট এ এভাবে করতেছি বিষয়টা সেরকমও না। অনেকেই এভাবে করছে। উম- আমার মনে হয় ইন্টারন্যাশনাল লেভেলের কিছু ট্রান্সলেশন আমাদের পাশাপাশি পড়া উচিত।
আচ্ছা। আরেকটা প্র- প্রশ্ন আমার মনে আসে। আমি জানি না আ একটু ভয়ও লাগছে করতে, করব কিনা বা যদি এমন কিছু মনে না করেন, করতে পারি কিনা।
না, না। Sure, sure.
আ আমরা অনেকে জানি যে জানি না আমরা যেটা জানি সেটা সত্যি কিনা। যে যেমন হাদিস তো অ- ডেফিনিটলি এটা তিন চারশো বছর পরে লিখা হয়েছে। সেজন্য আমি যেটা আজকে আলোচনায় অনেকবার বলা হয়েছে যে আম- এক- একটা কথা একজন থেকে আরেকজনের কাছে গেলেই ওইটা difference I mean for sure ওটা চেঞ্জ হয়ে যায়। তো এ- এত বছর পরে যেটা লেখা হয়েছে ডেফিনিটলি ওখানে কতটুকু সত্যি এসছে সেটা তো একদম বলার বাইরে, ওটার প্রশ্নই আসে না। আমি সেজন্য হাদিসকে কখনোই কোন কিছুর বেজ হিসাবে আ চিন্তাও করি না। কোরআনটাই হলো আসল। কিন্তু মাঝে, মাঝে আমরা আ এটাও শুনেছি যে কোরআনটাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আ জীবদ্দশায় লেখা হয়নি। তারপরে লেখা হয়েছে। এ- আমি I'm not sure কত পরে। তাহলে যে কোরআনটা আমরা পেয়েছি সেইটা কতটা অথেন্টিক বা মানে আসল যে কোরআনটা ছিল সেটাকে আমরা পেয়েছি কিনা পুরোপুরি, এটা আপনার আপনার ওপিনিয়নটা কি? মানে
না, আমার ওপিনিয়ন তো হচ্ছে আসলে ইতিহাস বলেন, সায়েন্স বলেন সবকিছুই আসলে জাস্টিফাই করবে তো কুরআন।
হুম, হুম।
তাই তো কুরআন অনুযায়ী হচ্ছে নবীর জীবদ্দশাতেই নবী এটা লিখছে। According to Quran. এটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি।
আচ্ছা।
আপনি হয়তো কোনটাই দেখেন নাই। এ কুরআন থেকে একেবারে মিনিমাম দশ টা আয়াত দিয়ে প্রমাণ করা যায় যে কুরআন নবীর জীবদ্দশাতে নবী নিজে এটা লিখেছে।
না, আমার আসলে সব ভিডিও দেখা হয়নি। আচ্ছা।
আপনি সিম্পল প্রথম টাই শুরু ভাবেন না কেন? জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। নবীর কাছে কোন কিতাবই নাই। নবী বলতেছে যে এই সেই কিতাব যাতে কোন সন্দেহ নাই, মুত্তাকিদের জন্য হেদায়েত। তো পাবলিক জিজ্ঞেস করবে না যে where is the কিতাব?
জি।
তাহলে সে উত্তর কি দিবে?
আচ্ছা।
কোন উত্তর আছে?
আসলে আ- আমার আমি ঐদিন আপনার আ ফারাজ আনামের সাথে ডিবেটটা দেখছিলাম। আমার মনে হয় যে আ জানি না এটা আমরা আরেকটা কথা আমি একটু বলতে চাই। আ আমি জানি অনেক সময় সমালোচনাটা আমরা অনেক সময় নিতে পারি না। আমাদের বাঙালিদের মধ্যে এটা একটু বেশি।
তাছাড়া আপনি দেখেন যে ইয়ে বে- মুসা নবীকে তাওরাত দেয়া হইছে, ঈসা নবীকে ইনজিল দেয়া হইছে, মুহাম্মদকে কিতাব মানে কুরআন দেয়া হইছে কিন্তু কোন কিতাব আকারে না।
জি।
এটা, এটা কেমন ব্যাপার হইল?
জি।
সে জানেই না, সে জীবনে চোখেই দেখতে পারল না।
সেটাই।
এইটা কিতাব সেটা হচ্ছে তার মৃত্যুর বিশ বছর পরে উসমান এটা কিতাব বানাইলো। এ- এ- এটা কোন মানে লজিক্যালিও লজিক্যালিও এটা যায় না।
হুম, সেটাই। উনাকে আমরা যেটা জেনে আসছি আরকি এতদিন যে উনি পড়াশোনা জানতেন না, এটা কখনো লিপিবদ্ধ করা হয়নি। উনাকে জাস্ট জিবরাইল আলাইহিস সালাম উনার মনে দিয়ে গেছেন জিনিসগুলো, রাইট? আ তো সেই হিসাবে। তো মানে আমার আমার
হ্যাঁ, আপনি সূরা বাকারার সাতানব্বই নাম্বার আয়াত পড়লে তো তাই লেখা যে জিবরাইলের অ- অন্তরে এটা নাজি- জিবরাইল এটা অন্তরে নাজিল করত। কিন্তু এই অন্তরে নাজিল করলে কি সে অন্তরের মধ্যে থাকতো?
জি। সেটাই। উনি লিপিবদ্ধ করেছিলেন কি এ ধরনের হিস্ট্রিতে কিছু আছে মানে
হ্যাঁ, আপনি সূরা আলাক পড়ছেন কিনা? সূরা আলাকে আছে যে তিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। তো কাকে শিক্ষা দিছে?
হুম।
উসমানকে? না আবু বকরকে?
হুম, হুম।
কাকে শিক্ষা দিছেন?
ঠিক।
নিশ্চয়ই মুহাম্মদকে আগে শিক্ষা দিছেন।
জি।
তারপরে সূরা জুমার দুই নম্বর আয়াতে আ- আল্লাহ বলছেন যে উম্মিদ- উম্মিদের কাছে তিনি এক এ- রাসূল পাঠালেন যে তাদেরকে বে- এ- কুরআনের আয়াত তেলাওয়াত করত আর কি কিতাব শিক্ষা দিত।
হু, হু।
তাহলে কিতাব মানে তো বই, বুক। তো বুকই নাই, সে বুক শিক্ষা দিবে কিভাবে?
জি।
How it is it possible? আপনার কাছে কোনো গ- গণিতের বই নাই।
সেটাই।
আপনি মানুষকে গণিত বই শিক্ষা দিচ্ছেন। এটা কিভাবে সম্ভব?
হুম, সেটা ঠিক।
সেই বই দুইশ বিশ বছর পরে উসমান এসে বই বানাচ্ছে। আর বাকিগুলো সব গাছের পাতায়, পাতায় আছে, চামড়ায়, চামড়ায় আছে।
জি।
এটা কোন কথা হইল নাকি?
ঠিক। ঠিক আছে, তাহলে কিন্তু আমরা যেটা পাচ্ছি মানে আসলে এখন আমাদের কাছে যে আসল কুরআনটা আসে, আমরা কিভাবে মনে করব যে ওই যেটা উনি লিখে গেছেন সেটা আমরা পেয়েছি কিনা এই ধরনের কোন দলিল বা হিস্ট্রি কি আপনি কোথাও পড়েছেন বা কিছু?
না, না আল্লাহ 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 কি আল্লাহ তো আসলে কারো উপর ডিপেন্ডেন্ট না। আল্লাহ তো হচ্ছে আল্লাহুস সামাদ। সে অমুখাপেক্ষী। সে ইভেন নবীর উপরও ডিপেন্ডেন্ট না। আল্লাহ বলছেন যে আমি এটা নাজিল করছি, আমি এটার হেফাজতকারী।
জি।
আল্লাহ বলছেন যে আমি আমি এই কুরআনের স- সামনে পেছনের দিক থেকে কোন মিথ্যা এতে প্রবেশ করবে না। এর গ্যারান্টি আল্লাহ দিচ্ছেন।
জি।
তো আমি তো আল্লাহর গ্যারান্টি মেনে নিচ্ছি। আল্লাহ বলছেন ঠিক আছে আমার গ্যারান্টি না মানলে তুমি পারলে আল- এটার মতো একটা সূরা নিয়ে আসো।
জি।
বা তুমি পারলে কুরআনের সাথে কুরআনে কোন বৈপরীত্য পাও কিনা একটা বৈপরীত্য দেখাও আমাকে।
জি।
আমি তো বৈপরীত্য দেখাইতে পারতেছি না ভাই। আমি বে- দেখাইতে পারলে তো আমি সব মেনে নিতাম।
জি।
সব হা- সব ইতিহাস পাতিহাস এভরিথিং আমি অ্যাকসেপ্ট করতাম। আমি বৈপরীত্যও দেখাতে পারতেছি না, একটা সূরাও বানাইতে পারতেছি না। এ- এখন আমি কি করব ভাই? আমি তো অসহায়।
জি। তাহলে আমরা মেনে নিচ্ছি যে মানে আমরা যেটা পাচ- পেয়েছি কুরআন হিসাবে সে অথেন্টিক যেটা মানে উনি পেয়েছেন ঠিক সেভাবেই আমরা পেয়েছি সেই কথাটাই আরকি। আ তাহলে আমাদের ওভাবে মেনে নেওয়া
কুরআনটা তো <unintelligible> কুরআনটা তো নবীর বাপ-দাদার সম্পত্তি না। এটা তো আব্দুল মুত্তালিব, আবু তালেব বা আব্দুল্লাহর সম্পত্তি না। কুরআন তো সারা পৃথিবীর মানুষের জন্য হেদায়েত।
জি।
তো এটা যদি একটা নবীর উপরে আল্লাহ ডিপেন্ডেন্ট হয়ে যায়, সমগ্র পৃথিবীর মানুষ এটা পাবে কিভাবে?
অবশ্যই।
আর নবী তো অমর না যে সে সারা পৃ- সারা জীবন বেঁচে থাকবে এই কুরআনটাকে প্রটেক্ট করে রাখবে।
হুম।
অমর?
জি।
তাহলে আল্লাহ আল্লাহ যদি এটা প্রটেক্ট না করে, এটা সারা পৃথিবীর মানুষের জন্য হুদাল্লিন নাস কিভাবে হয়?
না।
এটা কিভাবে সম্ভব?
মানে তাহলে আমাদেরকে আমরা জাস্ট বিশ্বাস করে নিতে হবে যে আমরা যেটা পেয়েছি সেই মানে
হ্যাঁ, আপনার আখিরাত তো পুরো বিশ্বাসের উপরে। আখিরাত, ফেরেশতা, জিন এগুলো আপনি কি কিছু দেখছেন? আল্লাহ দেখছেন?
না, না, তো অবশ্যই না, না।
তো এই আপনার পুরোটাই তো বিশ্বাসের উপরে।
আ সেটা তো অবশ্যই, কারণ আমি মনে করি যে যেহেতু এখন আ নবী নেই, আর আল্লাহর সাথে আমাদের কমিউনিকেশন এর কোন উপায় নেই। The only way is the Quran, যেটার সাথে আমরা আল্লাহর সাথে কমিউনিকেট করতে পারি বা মানে আল্লাহর সাথে যে আমাদের কানেকশনটা এটাই তো একমাত্র উপায়। আর তো কিছু তো নাই। সো বাকি যেগুলো আছে সেগুলো তো আ মানে কতটা বিশ্বাসযোগ্য বা আমরা জাস্ট শোনা কথা শুনে এসছি, এটা করে এসছি। কিন্তু একমাত্র যেটা কানেকশন সেটা তো কুরআনই, আল্লাহর সাথে যেটা কানেকশন আমাদের হতে পারে, যেটা থ্রুতে। এই আরকি। তো আ আ যেমন আরেকটা কথা আমি আপনাকে একটু, একটু বলি।
আ
অ্যা যদি আমাকে পারমিশন দেন, বলতে চা পারি কিনা জানি না।
জি, জি, জি।
আ মানে আপনার ভিডিওগুলো দেখি আপনাকে একটা অনেক বড়, অনেক উঁচু স্ট্যান্ডার্ড এ আমার কাছে রেখেছি আমি। অন্যদের কথা আমি জানি না, আমি আমারটা বলছি। কিন্তু কিছু, কিছু ভিডিও দেখে আমার মনে হয় যেমন ওদিন বা যারা মানে ভিন্ন মতে যারা আসে আপনাকে অ্যাটাক করে বা আ এইসব নিয়ে কথাবার্তা বলে। আমার মনে হয় আরেকটু সহিষ্ণু হলে বোধহয় মানে জানি না করা যায় কিনা?
না, সমস্যা কিছু, কিছু ক্ষেত্রে অনেক সমস্যা আছে। আপনি আপনি ডিফেন্সিভ বেশি হয়ে গেলে এরা আপনাকে এসে পাঁচ টা প্রশ্ন করবে টানা। "এই মিয়া আপনি তুমি তো কুরআন মানো না, তুমি তো নাস্তিক, তুমি তো কাফের, তুমি ইহুদি খ্রিস্টানদের দালাল, তুমি কুরআন দিয়ে পারলে সালাত বানা নামাজ নামাজ বানায়া দেখো। এসব জানো না টানো না, তুমি এসে মানুষদের পথভ্রষ্ট কেন করতেছো? তোমার বাড়ি কই ঠিকানা কই?" এইভাবে আট দশ টা অ্যা অ্যাটাক প্রথম এই শুরু করে দেবে।
জি। না, আমি সেটাই বলছি যে ডিফেন্সিভ না হয়ে মানে ওদেরকে অ্যাটাক না করে যদি, কারণ আপনি যেহেতু কোরআনটাকেই মানে মেইন ইয়ে করে ফলো করছেন, কোরআন থেকেই বলছেন যে কোরআনেই তো আমাদের বলা আছে যে অন্য কারো সম্বন্ধে খারাপ না বলতে, না?
<clears throat>
মানে কিছু, কিছু ভিডিওতে দেখেছি।
না, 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 এ না, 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 এরকম এরকম বলা নাই। এরকম বলাই নাই।
আচ্ছা।
কুরআনে কুরআনে বলা আছে মুশরিকদের যেখানে পাও হত্যা করো। কাফেরদের প্রতি কঠোর হও। আশিদ্দাহু আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। কাফেরদের প্রতি কঠোর হওয়ার কথা বলা আছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে অ্যা অ্যাগ্রেসিভনেস টা একটু আরেকটু কমানো দরকার। সেটা সম্ভব। তবে তবে আপনি এক ভিজা বিলাই হয়ে থাকলে আপনাকে এরা করবে কি লাথি মারবে।
সেটাই, সেটাই বলছিলাম। জি।
কারণ আপনি জানেন কিনা আমি জানি না। এরা কিন্তু আমাদের মুসলিম মনে করে না। এরা আমাদের মনে করে আমরা ইহুদি খ্রিস্টানদের মিশনারি হয়ে কাজ করতেছি। এবং আমরা কোটি, কোটি টাকা পাই।
হ্যাঁ, সেটা তো সেটা অবশ্যই আছে। সেটা তো আছে। না, আমার আমার কথাটা হলো যে ওয়েতে আপনি ওদেরকে ডিফেন্সটা করবেন সেটা ওদের মতো যেন না হয় আরকি।
তাহলে আরেকটা ব্যাপার
কারণ আপনার স্ট্যান্ডার্ড টা অনেক উঁচুতে, আপনি যাতে ওদের স্ট্যান্ডার্ড এ নেমে না আসেন। আমার কথাটা সেখানেই। যে মানে যে আ আ যেমন আমি আমি একটা ওয়ার্ড কোট করতে পারি কিনা।
না, সেটা তো অবশ্যই।
আ ঐদিন আপনি আ যেমন
না, আপনি যে আপনি যেটা বলছেন সেটা অ্যাবসোলিউটলি রাইট। আ আরো আরো এ- এ- এটা হয় কি? মানে আরো এই যে আরো আরো কিছু স- আর- আরো কিছু সময় না আরো কিছু সময় গেলে হয়তো আরো কিছু ইন্টেলিজেন্স আল্লাহ দিয়ে দেবে।
আমি জানি কন্ট্রোল করা সম্ভব হয় না তখন।
মানে একটা এক্সপেরিয়েন্স এর একটা ব্যাপার আছে কিন্তু। এমন তো না যে আমি আরো দশ বছর ধরে আসাদ নূরের মতো করতেছি।
জি।
তো এ- আস্তে, আস্তে হয়তো আরো আরো পরিশীলিত হবে বা আরো এক্সপেরিয়েন্স গেদার হইলে দেখা যাবে আপনার হয়তো বলতেও হবে না।
জি, জি।
দেখা যাবে যে আমি পারতেছি। অথবা এমনও হতে পারে যে আপনি আমার কাছ থেকে শিখে আপনি এটাকে পরিশীলিত করে আপনি নিজেই এর চেয়ে সু- অনেক বেটার ভাবে হ্যান্ডেল করা শুরু করে দিয়েছেন। এমনও হতে পারে। সেটাই কিন্তু আমার আল্টিমেট চাওয়া। যে এটলিস্ট মা বাংলাদেশে দ- একশো জন যদি এরকম তৈরি হয়, একশো জন যদি রিজওয়ান তৈরি হয় তখন কিন্তু কুরআনের প্রচারটা আরো দারুণভাবে চলবে।
না সেটা সেটা অ্যাকচুয়ালি হ্যাঁ। না সেটা আমি আপনার কাছ থেকেই চাই। কারণ আপনার যে স্ট্যান্ডার্ড টা আমি আমি চাই আপনি সেটা মেইনটেইন করেন। যেমন ঐদিন একটা কথা আপনি আ ফারাজ আর্নবকে সম্বন্ধে বলে ফেললেন যে থার্ড জেন্ডার এই ধরনের একটা ওয়ার্ড ইউস করলেন।
না, থার্ড জেন্ডার থা- থার্ড জেন্ডার মানে কি?
আমার কাছে খুব খারাপ লেগেছে জিনিসটা যে আপনার কাছ থেকে
সে থার্ড জেন্ডার মানে কি আপনি খেয়াল করছেন সে কি কাজ করতেছিল? সে কোন প্রশ্নের উত্তর দিতে সে রেডি না।
অবশ্যই সে তো সে জঘন্য হ্যাঁ, সে সে জঘন্য হতে পারে। কিন্তু আমার কথা হলো আমরা ওটা হব না।
এবং সে আমার সাথে আসিফ মহিউদ্দিনের ওই ভিডিওটা দেখছেন কিনা? আমার সাথে সে কি নিকৃষ্ট আচরণ করছে।
জি, দেখেছি।
আসিফ মহিউদ্দিন কিন্তু আমার সাথে কোন বাজে বিহেভ করে নাই।
জি, জি।
একেবারে অনর্থক অহেতুক সে আমার সাথে এত দুর্ব্যবহার করছে যে আমি সেখান থেকে চলে আসতে বাধ্য হইছি।
জি। সেটা অবশ্যই,
তাহলে
না, আরশাদ ভাই কিন্তু
সেটা তো অবশ্যই
তাকে একটু
আজকে
কন্ট্রোল করা সম্ভব হয় না অনেক সময়।
তাকে যদি মাঝে মধ্যে হ্যাঁ, মাঝে মধ্যে আপনি যদি একটু ছোবল না দেন, একটু ফোঁস করেও না ওঠেন, তাহলে কিন্তু একেবারে পেয়ে বসবে আপনাকে।
হুম। সেটা অবশ্যই ঠিক।
সেক্ষেত্রে আপনারা কিন্তু আজকের একটু আগে যে অনুষ্ঠান একটু আগে যেটা হইলো এই যে আল্লামা জাস্টিস নামে যে ভাইটি এসেছিলেন।
হ্যাঁ, সেটা খুব ভাল লেগেছে আমার।
অ্যা দেখেন উনি উনি ওই ব্যাপারটা যদি একটু লক্ষ্য করেন, হ্যাঁ?
জি।
উনার অ্যাপ্রোচ এবং আ রিজওয়ান ভাইয়ের অ্যাপ্রোচ।
জি।
তো বিষয়টা হচ্ছে পরিবেশের উপরে অনেক কিছু কিন্তু নির্ভর করে।
<unintelligible> সেটা অবশ্যই।
পরিস্থিতির উপরেও আসলে অনেক কিছু। আপনি ধরেন শুধুই ভদ্রতা দেখিয়ে গেলেন, সে ঐটার সুযোগ নিয়ে আপনাকে ধরেন নানানভাবে হেনস্থা করার চেষ্টা করল। তখন কি করবেন?
হুম। না সেটা অবশ্যই। না আমার মনে হয় যে আমরা আমরা যারা এ- এখানে আছি আমরা যদি আরো বেশি রিসার্চ করে ওদের ওরা যে কোয়েশ্চেন গুলো নিয়ে আসে সেটার সেটা যদি একদম সঠিক মানে ওদেরকে ওভাবে আমরা ট্যাকেল করতে পারি, ওদের কোয়েশ্চেনটাকে আনসার দিয়ে ট্যাকেল করতে পারি, তাহলে মনে হয় না
আসসালামু আলাইকুম।
না, না, আপনি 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 যদি সবসময় অ্যান্সার দিতে চান না, আপনার আপনি নাস্তিকদের এক হাজার প্রশ্ন আছে।
আমাদেরকে ও
এই একটু আগে আল্লামা জাস্টিস বলছে। আমাকে আমি এক হাজার কুরআনের ভুল ধরছি। আপনি কয়টার উত্তর দিবেন?
জি।
আপনি কি সারাদিন খালি উত্তরই দিবেন নাকি? আপনার পাল্টা অ্যাটাক করতে হবে না ভাই?
সেটা করতে হবে। মানে আমার আমার কথা হলো জি, জি।
একটু আগে আপনি শুনছেন কিনা? আল্লামা জাস্টিস বলছে আমি এক এক হাজার আয়াত আছে আমার কাছে যে কন্ট্রাডিক্টরি।
জি, জি। উহু, উহু।
শুনছেন?
হ্যাঁ, শুনেছি।
তাহলে আপনার ফারাজ অর্ণব আপনাকে এরকম এক হাজার প্রশ্ন করবে। মনে করেন যে একটা প্রশ্ন যে কুরআন আপনি কিভাবে পাইছেন? নবী ন- হাদীস মানেন না, কু- কুরআন মানেন, কুরআন পাইছেন কিভাবে?
জি।
এই প্রশ্নের উত্তর আপনি দিতে গেলে তো আপনি কট খেয়ে যাবেন।
হুম।
আপনার হাদিস বিশ্বাস না করে বা হাদিস অ্যাকসেপ্ট না করে তো আপনার উপায় নাই।
না
তখন যখনই আপনি হাদিস অ্যাকসেপ্ট করবেন তখনই তো আপনার হাদিস থেকে প্রশ্ন করা শুরু করবে।
কিন্তু
কোন উত্তর আপনার কাছে নাই।
কিন্তু ওরা চাচ্ছেই তো সেটা যে আপনাকে ওই জায়গাটায় আপ
না।
তো ওদের ট্র্যাপ এ আমি পড়ব কেন?
আপনার যাতে আপনি উত্তর দিতে না পারেন।
আমি ওদের ট্র্যাপ এ পড়ব কেন? ওইটাই ওদের সবচেয়ে বড় অস্ত্র। সেই অস্ত্রে আমি তো ঘায়েল হব না ভাই। এখানে তো অনেক ট্যাকটিক্স আছে।
না ওরা ওরা তো অডিয়েন্সকে সেটাই দেখাতে চাচ্ছে যে আপনি ওদের কোয়েশ্চেন এর উত্তর দিতে পারছেন না যথাযথভাবে।
আসসালামু আলাইকুম।
আপনি রেগে যাচ্ছেন।
দেখাক, দেখাক, দেখাক।
সেটাই তারা প্রুভ করতে চাচ্ছে।
না, না আরশাদ ভাই, আ আরশাদ ভাই আপনার এখানে একটা ব্যাপার আছে।
দেখাক, এ- দেখাক।
আপনি ঐদিন যদি ওই ফারাজের বিষয়টা দেখেন, রিজন ভাই যে কথাটি বলল, ওরা আ ওরা আপনার এরর বের করবে কোরআনের।
জি। জি।
কিন্তু আপনি যখন উত্তর দিবেন ওরা বলবে যে আমি মানি না।
জি।
এটার ওষুধ কি দিবেন আপনি?
<chuckles>
এটার কি মেডিসিন দিবেন আপনি?
হ্যাঁ, না ওরা তো মানবেই না। কারণ ওরা মানলে তো ওরা নাস্তিক থাকত না।
তাহলে তো তখন তো ওদেরকে এত পাল্টাটা করতে হবে।
আমার কথা হলো যে অডিয়েন্স কি দেখছে, ওরা ওরা অডিয়েন্সকে ওইটাই দেখাতে চাচ্ছে যে আমরা রং মানে আমরা ওদের লেভেলে যেতে পারছি না বা আমরা আ ওদের যথাযথ দিতে পারছি না।
এছাড়া উপায় নেই। ইনশাআল্লাহ অডিয়েন্স এর জ্ঞান রয়েছে। অডিয়েন্স বোঝে। অডিয়েন্সটা বোঝে যে কারা আসলে সঠিক বলতেছে, কারা সঠিক বলতেছে না। আ এটা অডিয়েন্স কিন্তু বোঝে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে আ আপনি তারা কোরআনের ভুল ধরতেছে তাদের অক্ষমতা থেকে।
জি।
তাদের অক্ষমতা থেকে। এটা কোরআনের অক্ষমতা নয়। এটা তাদের অক্ষমতা। আমি যেভাবে বুঝি আরকি যে আমি যদি কোন আয়াতটা না বুঝি তার মানে ওইটা আমার বোঝার অক্ষমতা। এখন আমি যদি বলি যে এটা কোরআনের অক্ষমতা, কোরআনের ভুল।
জি।
তো এটা তো আপনি এটাকে কিভাবে ও কিভাবে ইয়ে করবেন?
আচ্ছা, আচ্ছা আ আ এটা এটা সজীব ভাই উনি উনাকে আপনি বুঝাইতে পারবেন না।
হ্যাঁ।
মানে আ- আমাদের আ- আমরা বুঝাইতে সবাইকে পারবোও না। এটা এটাই স্বাভাবিক। জুয়েলারিং উনি খুব আপসেট।
জি।
উনি একটা কমেন্ট লিখেছেন আ যে ভাইয়া একটু, একটু
আসসালা আসসালামু আলাইকুম।
Thank you.
জি, বড় ভাই এক মিনিট।
কমেন্টটা পড়ে নেই পড়ে নেই।
হ্যাঁ।
প্রায়, প্রায় তিনশো চারশো মানুষের সময় নষ্ট হয়ে গেল করে গেল একজন মানুষ। আর সবাই রিজওয়ান সাহেবকে বাহবা দিচ্ছেন। আপনারা তো রিজওয়ানের অন্ধভক্ত হয়ে গেছেন। আচ্ছা একজন মানুষ বলতে উনি সেই আ- আল্লামা জাস্টিসকে মিন করতেছে আরকি।
আল্লামা জাস্টিস হ্যাঁ।
তিনশো চারশো মানুষের সময় নষ্ট বলতে উনি কি বুঝাইতেছে? আল্লামা জাস্টিস এখানে যে ব- পয়েন্ট গুলা রেইজ করছে, তো সে কি মানে স- কোন দুর্ব্যবহার করছে আমাদের সাথে? বা আমাদের হত্যা করতে হবে, আমাদের মূল্যে লাশ জানাজা করা যাবে না, সাগরে ভাসিয়ে দিতে হবে।
না, না।
এমন কোন থ্রেট দিছে আমাদের? সে একজন নাস্তিক বা সে সংশয়বাদী সে কোরআনের অনেক সমস্যা পেয়েছে দেখে সে নাস্তিক হয়েছে।
না, কোন ধরনের কথা বলে
এখন যদি সে এগুলোর সমাধান পায়, এমনও তো হতে পারে আল্লাহ আল্লাহ তাকে হেদায়েত দিতে পারে। হতে পারে কিনা?
অবশ্যই।
হেদায়েত সে না নিক। কিন্তু তার সে প্রশ্ন যদি সে ভদ্রভাবে করে, আ তো ভদ্রভাবে উত্তর পাওয়ার অধিকার তো তার আছে নাকি?
জি, জি। অবশ্যই, অবশ্যই।
অবশ্যই আছে।
হ্যাঁ, আমি একটু এটার উত্তর দিতে চাই।
তাহলে এটা কেমন কথা হলো? তিন চারশো মানুষের সময় নষ্ট হইছে মানে কি?
আ
মানে তা আমাদের আরগ- আমাদের আমাদের যে আমাদের যে কনভারসেশন টা হইছে এটা কি কোন অংশে কি কোন মানে মানে ব্যা- মানে আ- আলতু-ফালতু কথাবার্তা হইছে?
না, এখানে হয়তো উনি আমাদের থেকে হ্যাঁ, হ্যাঁ। বল না, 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 না। যথেষ্ট গুরুত্বপূর্ণ কথা হয়েছে।
না।
আসলে ব্যাপারটা
না, আমাদের কারো ব্যক্তিগত কোনো আলা খোশ গল্প করছি আমরা।
না, না।
যে ভাই আজকে জানেন আমার আপনার ভাবী আজকে না আজকে ওই যে টিপটা পড়ে নাই, শার্টটা নীল শাড়ি আনছিলাম, শাড়িটা পড়ল না।
এটা <chuckles> না, না।
<tsk> কোন ব্যক্তিগত আলাপ করছি আমরা ভাই?
এটা না, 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 না।
<chuckles>
আ এরকম না। এখানে হয়তো আমি আপুর উদ্দেশ্যে একটু বলতে চাই হ্যাঁ।
বরঞ্চ আমরা দারুণ কিছু জিনিস শিখছি। দেখেন ইন্ডিয়াতে যে আপনার যারা এথিস্ট, যারা নাস্তিক এরা যে, যে এ- এক্স মুসলিম নাম দিয়ে যে এরা খ্রিস্টান মিশনারিদের কাজ করে, নাস্তিকরা। সে কিন্তু তাদের, তাদের দলের লোকের বিপক্ষে এসে বলে গেছে। তাদের গ্রুপের মানে ওই ইন্ডিয়ান নাস্তিক যারা মেক্সিমামই হচ্ছে খ্রিস্টান ইহুদিদের মিশনারি হয়ে কাজ করে, তাদের নাস্তিকরা এই কাজ করে।
হ্যাঁ, ওই যে অ্যাডাম সিকারের- অ্যাডাম সিকারের পক্ষে।
সেইটা কি আ আ- আমার চ্যানেল ছাড়া আমি যদি ভদ্রতাটা না দেখাইতাম, এই সত্য সে কোনদিন ফাঁস করত?
না, না।
বলেন তো?
কখনোই করত না। করত না বরং আসলে
এটা আমার উনাকে ওরকম অ্যারোগেন্ট মনে হয়নি। আমার মনে হচ্ছে উনি যে উনি চাচ্ছে উনি নাস্তিক নিজেকে বললেও উনি হয়তো চাচ্ছে যে আমি ঠিক আনসারটা পাই যাতে আমি নাস্তিকতা থেকে বের হয়ে আসতে পারি।
না, এরশাদ
আমার কাছে সেটা মনে হয়েছে।
অ্যারোগেন্ট ছিল, অ্যারোগেন্ট ছিল। এর আগের প- আগের পর্বগুলো হয়তো আপনি দেখেছেন কিনা এরশাদ ভাই। প্রথম দিকে সে এসে খুব আক্রমণাত্মক কথাই বলত।
জি।
কিন্তু ধীরে, ধীরে যখন আ কিছু বিশেষ করে একটা পর্বে যখন রিজওয়ান ভাই আ দায়েমি সালাত নিয়ে এই আল্লামা জাস্টিসকে বেশ সুন্দর করে উত্তর দিয়েছেন এবং উনি দেখবেন ওইটা আসে কিন্তু ওই ভিডিওটা এখনো রয়েছে আ এই চ্যানেলেই।
জি।
আ- আল্লামা জাস্টিস প্রত্যেকটা কথাই অত্যন্ত আন্তরিকতার সহিত উনি মেনে নিয়েছে। উনি এক এক কোনভাবেই সেটাতে ইয়ে করেন নাই। এরপর থেকে উনার ভিতরে আমি- আমিও একটা চেঞ্জ লক্ষ্য করতে পারতেছি কিন্তু। এই চ্যানেলে এসে উনার কথার ভিতরে একটা শালীনতা, আন্তরিকতা বোধ এটার একটা বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। কিন্তু প্রথম দিকে প্রথম অনুষ্ঠানে এসে সে অত্যন্ত আক্রমণাত্মক ছিল। এটা এখন আস্তে, আস্তে ইয়ে হচ্ছে আরকি।
প্রথম দুই টা প্রথম দুই দুই দিনই কিন্তু খুব অ্যা- অ্যাগ্রেসিভ ছিল।
হ্যাঁ, খুব অ্যাগ্রেসিভ ছিল। আমরাও ঐরকম হয়তো
আমি আমি আজকে রেজওয়ান ভাইকে অনেক ধন্যবাদ দিব যে আজকে যে অ্যাপ্রোচটা রেজওয়ান ভাই দেখিয়েছেন, দ্যাট ওয়া- এটা অসাধারণ ছিল। মানে একবারের জন্য রাগ করেননি বা উনার ভয়েসও উঁচু হয়নি।
না, আপনি আমাদের ইয়ে ই- ভিডিওটা দেখছেন? পটুয়াখালীর একজন ওই যে মাদ্রাসার যে ফিকা পড়ায় আরকি ফিকা শাস্ত্রের, সেই হুজুরের সাথে আমাদের একটা বাহাস হয়েছিল সেটা দেখছিলেন?
আ না বোধহয়। আমি আসলে খুব বেশিদিন হয়নি জয়েন করেছি।
এটা দেইখেন।
আ সময়ও পাই না এত।
সে ভালো ভদ্র হুজুরের সাথে কত ভদ্র আচরণ করা যায় আপনি সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
জি। আমি সেটাই বলছি।
কিন্তু হচ্ছে এ- এখানে
আমাদের ওই অ্যাপ্রোচ টাই
আসসালামু আলাইকুম।
মেক্সিমামে মেক্সিমামে আসে হচ্ছে আপনাকে কাফের, মুরতাদ এগুলো বানানোর জন্য। এবং আপনাকে এমন, এমন বিশ টা প্রশ্ন করবে যে আপনা- আপনার পুরো মাথা হ্যাং করে ফেলবে এবং আপনার চেয়ে বেশি সমস্যা হবে যারা এই যে নতুন কুরআনে আসছে তাদের মাথায় এই প্রশ্নগুলো যদি একবার ঢুকে যায়, এদেরকে আপনার এই ভাইরাস দূর করতেও তো আপনার এক বছর লাগবে।
হুম, হুম। জি।
এত সহজ নাকি?
হুম।
আমি তো কোনমতেই চাই না যে এই ভাইরাসগুলো কোনমতে তারা প্রকাশ করতে পারুক। এটা আমি চাই না। কেন চাই না? কারণ এই এদের মেক্সিমামের ঈমান এখনো সেই লেভেলে যায় নাই যে এই প্রশ্নগুলো তারা হজম করতে পারবে।
জি। না, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমাদেরকে সঠিক পথে নিয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাইজান।
জি, মুরাদ ভাই অনেকক্ষণ ধরে কথা বলার চেষ্টা করতেছেন।
জি, জি।
সরি ভাই।
জি, ঠিক আছে আরশাদ ভাই, অনেক ধন্যবাদ আপনাকে
যে না, না, না,
ধন্যবাদ,
আমাদের সাথে যুক্ত
সমস্যা
অনেক ধন্যবাদ।
হওয়ার জন্য। আ আ জি, মুরাদ ভাই, জি, সরি ভাই আপনাকে অনেক স- অনেক সময় ওয়েট করতে হইল।
জি। <clears throat> না, না, না।
জি, জি, বলুন প্লিজ।
না, রিজন।